নমস্কার বন্ধুরা, আমি Chumki, Simple garden চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে যে বিষয় নিয়ে বলবো সেটি সব বাগানিদের জন্যই খুবই গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয়। বিভিন্ন ফুল গাছ, ফল গাছ, সিজন ফ্লাওয়ার, সিজন সবজি, সব গাছের জন্যই আমরা প্রত্যেক মাসে একবার কি দুবার করে সরিষার খোল ব্যবহার করে থাকি। সরিষার খোল খুবই উপকারী একটি জৈব সার সব গাছের জন্যই। তো গাছের জন্য এই সরিষার খোল পচা জল আমরা কিভাবে তৈরি করলে আরও বেশি শক্তিশালী হয়ে উঠবে, বেশি কার্যকরী হয়ে উঠবে, এর সঠিক পরিমাপ, সঠিক নিয়মে ব্যবহার সব কিছুই আজকের এই ভিডিওতে আলোচনা করব। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকারও অনুরোধ রইল। তো দেখুন বন্ধুরা, প্রথমেই আমি দেখাবো যে এই সরিষার খোল পচা তরল জৈব সারটি কিভাবে তৈরি করব। দেখুন, এখানে আমি এই সরিষার খোল পচা তরল সারের জন্য প্রথমেই যে জিনিসটি নেব সেটি হলো ভাতের ফ্যান বা মাড়। এখানে আমি এক মগ বা 1 লিটার মতো ভাতের ফ্যান নিয়েছি। এই ভাতের ফ্যান বা মাড় একটি জৈব সার। ভাতের ফ্যান বা মাড় পচিয়ে গাছে দিলে গাছের বৃদ্ধি দ্রুত হবে। এই ভাতের ফ্যানে manganese, calcium, potassium, iron, phosphate, zinc এই ধরনের পুষ্টি উপাদান থাকে, যা যে কোনো গাছকে সঠিকভাবে বৃদ্ধি করতে সাহায্য করে এবং গাছকে সবুজ সতেজ রাখতে সাহায্য করে। এরপর আমরা যেটি নেব সেটি হলো এই সরিষার খোল। সরিষা থেকে তেল নিষ্কাশনের পর প্রাপ্ত অবশিষ্টাংশকে সরিষার খোল বলে, যা গাছের জন্য জৈব সার রূপে ব্যবহার করা হয়ে থাকে। এটি গাছের জন্য ভীষণ উপকারী, সেরা মানের জৈব সার। এই সরিষার খোল ব্যবহারের ফলে গাছ প্রয়োজনীয় ফসফরাসের যোগান পায়। এতে উদ্ভিদের জন্য প্রয়োজনীয় নাইট্রোজেন, পটাশিয়াম ও বিভিন্ন ম্যাক্রো ও মাইক্রো উপাদান থাকে, যার ফলে ফুল, ফল এবং গাছের সঠিক মাত্রায় বৃদ্ধি হয়। তো এখানে এই এক মগ বা 1 লিটার ফ্যানের সাথে দু মুঠো সরিষার খোল আমরা নিয়ে নিলাম।
সব শেষে আমরা নিয়ে নেব ডিএপি। এই ডিএপি সারের সাথে তো সবাই আমরা পরিচিত। ডিএপি কিন্তু একটি রাসায়নিক সার। তো এখানে আমরা 1 চামচ মতো ডিএপি এটাতে দিয়ে দিলাম। এই ডিএপির মধ্যেও থাকে নাইট্রোজেন ও ফসফরাস। এটি গাছের ফুল ফল আনতে ও গাছের গ্রোথ হতে সাহায্য করে, গাছের শিকড়কেও বাড়তে সাহায্য করে। তো এখন আমরা এই মিশ্রণটাকে একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব বেশ কয়েকদিনের জন্য। কয়েকদিন বলতে এখানে এখন শীতকাল, তাই 6 থেকে 7 দিন রাখলেই সবচেয়ে ভালো হয়। আর যে কদিন আমরা এই মিশ্রণটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, তার মধ্যে মাঝে মাঝে ঢাকনাটা খুলে এভাবে ক্লকওয়াইজ এবং অ্যান্টি ক্লকওয়াইজভাবে এই মিশ্রণটাকে নেড়ে নেড়ে দিতে হবে। তো এভাবে এই কদিন রাখার পর দেখুন, এই মিশ্রণটিতে কিন্তু একটুও দুর্গন্ধ বা পোকামাকড় হয়নি। আর এখন এই মিশ্রণটাকে আমরা এবার গাছে দিয়ে দেব। তো কিভাবে দিয়ে দেব দেখুন, আমরা এখানে 1 মগ বা 1 লিটার মতো এই মিশ্রণটা নিয়ে নিলাম। এবার দেখুন, এটি হলো 10 লিটারের একটি জলের ড্রাম। তো এই 10 লিটার জলের ড্রামটিতে 1 লিটার মিশ্রণটি নিয়েছি এবং এর সাথে আরও 9 লিটার এমনি প্লেন জল আমরা মিশিয়ে নেব। তাহলে খোল জলটি যথেষ্ট পরিমাণে পাতলা হবে এবং সেটি গাছের জন্য একেবারে উপযুক্ত হয়ে উঠবে। তবে এই খোল জল দেওয়ার আগে আমাদের কিছু সাবধানতা অবলম্বন করতে হবে। যেমন খোল জল দেওয়ার সময় দেখতে হবে গাছের পাতার ওপর যেন এই জলটা বেশি না পড়ে। খোল পচা জলটা দেওয়ার আগে আগের দিন মাটিটাকে একটু জল দিয়ে ভিজিয়ে রাখতে হবে। তারপর ভিজে মাটিতে এই খোল পচা জলটা দিতে হবে। সকালবেলার দিকে যখন খুব হালকা হালকা রৌদ্র উঠবে তখন কিন্তু এই খোল পচা জলটা দিলে খুবই ভালো হবে। তো বন্ধুরা, গাছে খোল পচা জল আপনারা এইভাবে তৈরি করুন এবং এইভাবে সঠিক নিয়মে মাসে একবার আপনাদের বাগানের সমস্ত ফুল, ফল, সবজি গাছে ব্যবহার করে দেখুন আর দেখুন এর ফলাফল। আমরা আমাদের ছাদ বাগানে খোল পচা জল এইভাবে তৈরি করে ব্যবহার করে ভীষণ ভালো উপকার পেয়েছি, তাই এই ভিডিওটি আপনাদের কাছেও শেয়ার করে দিলাম। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলে আরও নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, ভিডিওটি তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।